বিসমিল্লাহ রহমান রাহিম ফেরেস্তা কারা তাদের পরিচয় কি ফেরেস্তা আল্লাহ সৃষ্টি আল্লাহ নূর এবং দ্বারা সৃষ্টি হয় সর্বদা তারা তারা আল্লাহ ইবাদত মগ্ন থাকে পানাহার বিবাহ জৈবিক চাহিদা থেকে সম্পূর্ণ মুক্ত তারা পুরুষ নন আবার নারীও নন ফেরেস্তারা আল্লাহর হুকুমে বিভিন্ন আকার আকৃতি ধারণ করতে সক্ষম তারা মানুষের মতো রক্ত মাংসের সৃষ্টি নয় তাদের কামনা বাসনা ক্রুদায় তৃষ্ণা নিদ্রা কিছুই নেই আল্লাহর হুকুমে ফেরেস্তারা আকার ও রূপ ধারণ করতে পারে মানুষের মতো রক্ত সৃষ্টি না হওয়া তাদের কামনা বাসনা এবং পানাহারের প্রয়োজনীয়তা ও ঘুম বিশ্রামের প্রয়োজন নেই তাদের মোট সংখ্যা আল্লাহতালা ছাড়া ব্যতীত আর কেউ জানে না ফেরেশতাদের অস্তিত্ব বিশ্বাস করা ইমানের অন্যতম স্তম্ভ আল্লাহতালা ইরশাদ করেন কেউ আল্লাহ তার ফেরেস্তা ও তার কিতাব সমূহ তার রাসুলগণ ও পরকাল বিশ্বাস না করলে সে তো মারাত্মকভাবে পদমষ্ট হয়ে পড়বে সুরানিসা আয়াত একশো ছত্রিশ অর্থাৎ তারা সর্বদা আল্লাহ আদেশে লিখতে থাকে তারা আমাদের আমল কিংবা আল্লাহ যে আদেশ দান করেন তারা তাই লিখতে থাকে ফেরেস্তারা অত্যন্ত সুন্দর ও আকৃতির অধিকারী হয়ে থাকে মহান আল্লাহ তালা হজ্বেলা আল্লাহ ইসলামের সম্পর্কে ইরশাদ করেন তাকে শিখিয়েছি শক্তিশালী ও প্রজ্ঞাপন ধারা প্রয়োজন একজন যে নিজে স্থির ছিল সুরান আজমা আয়াত পাঁচ থেকে ছয় দায়িত্ব পালনে তাদের ক্লান্তি এবং অবাধ্যতা নেই সৃষ্টিগত ভাবে আল্লাহ তালার অবাধ্যতার শক্তি দেওয়া হয়নি সর্বদা তারা আল্লাহ তালার হুকুম পালন করে মহান আল্লাহ তালা বলেন তারা তা অমান্য করে না অর্থাৎ ফেরেস তারা যা আল্লাহ তালা আদেশ করেন তারা যা করতে আদিষ্ট তাই করে সুরা তাহরিম আয়াত ছয় নিজ নিজ দায়িত্ব পালনে কোনো ক্লান্তি ভ্রান্তি এবং অবসান আসে না করেন যারা তোমাদের প্রতিপালকের সামনে আছে তারা তো দিন রাত ঘোষণা করতে থাকে তারা ক্লান্ত বোধ করে না সুরা শেজদা আয়াত আটত্রিশ ফেরেশতারা খুবই শৃঙ্খলা পরায়ণ তাদের শৃঙ্খলা সম্পর্কে বর্ণিত হয়েছে তোমার প্রতিপালক উপস্থিত হবে এবং সারিবদ্ধভাবে ফেরেশতারাও উপস্থিত হবে সুরা ফাজর আয়াত 22 তাফসিরে আলোচনা করা হয়েছে আল্লাহ তাআলা নির্দেশ পেয়ে ফেরেশতারা বিনা বাক্যে একযোগে আদম আলাইহিস সামনে সিজদা হন পবিত্র কুরআনে বলা হয়েছে সকল ফেরেশতারা সবাই এক সঙ্গে ছিল আদম আলাইহিস সালামের সামনে এবং সিজদা করে সূরা হিজর আয়াত 30 আল্লাহ তালা তাদের সৃষ্টি করেছেন নূর বা ঐশী জ্যোতি দ্বারা তা আল্লাহর অতি সম্মানিত সৃষ্টি ফেরেশতা এমন নূরের সৃষ্টির নাম যারা বিভিন্ন আকৃতি ধারণ করতে পারে তারা কখনো আল্লাহ নির্দেশে বিরুদ্ধাচারণ করে না বরং সর্বদা আল্লাহ তালার নির্দেশ পালন করে ফেরেস্তাদের নানা রয়েছে অনায়াসে তারা এখানে সেখানে বিচরণ করতে পারে পবিত্র কোরআনে এসেছে সব প্রশংসা আকাশ ও পৃথিবীর স্রষ্টা আল্লাহরই যিনি বাণীবাহ করেন ফেরেশতাদের যারা বা চার পদ বিশিষ্ট তিনি সৃষ্টিতে যা ইচ্ছা বৃদ্ধি করেন আল্লাহ সব সময় সর্বশক্তিমান সুরা ফাতির আয়াত ফেরেস্তা সৃষ্টির উপাদান সম্পর্কে হাদিস শরীফে রয়েছে ফেরেস্তাদের সৃষ্টি করা হয়েছে আল্লাহ তালার নূর এবং ঐশী আলোক থেকে মুসলিম শরীফ হাদিস দুই ফেরেস্তাদের রূপ ও সৌন্দর্য উপমা হিসেবে ব্যবহৃত হয় তাই হরজত ইসু আলাকে দেখে নারীরা বলেছিল অদ্ভুত আল্লাহর মহত্ব এই তো মানুষ নয় এই তো এক মহিমানিত মধ্যে অন্যতম চার ফেরেস্তার মধ্যে আজরাইল ফেরেস্তাকে সর্বশেষে আল্লাহ পাক সৃষ্টি করেন আজরাইল ফেরেস্তা আজরাইল নামে চিনলেও এর প্রকৃতি অর্থে নাম হচ্ছে মালাকুল মাউত আদিস এবং কোরআনে মালাকুল মাউত নামে বেশি পরিচিত আজরাইল শব্দটি কোনো জায়গায় আছে বলে আলেমরা বলেননি আজরাইল ফেরেস্তার বর্ণনা দিতে গেলে আপনি অবাক হবেন আজরায়েল আল্লাহ সাল্লাম পুরো দুনিয়ার এমন কোনো স্থান নেই যেখানে তার চোখ পড়ে না যদি তার মাথার উপর পুরো পৃথিবীকে বসিয়ে দেওয়া হয় তাও ওনার কিছু হবে না আজরালের শরীরটা কত বড় যদি বলি তাহলে বলি আপনার খাবার খাবার সময় যখন আপনার খাবার একটি টেবিলের উপরে রাখেন আপনার খাবারটি যখন আপনার টেবিলের সামনে তদ্রুপ মনে হয় ঠিক তেমনিভাবে পৃথিবীকে যদি আজরাইল ফেরেশতার সামনে রাখা হয় তার কাছেও ঠিক সেরকম মনে হবে বলা হয় আজরাল সালাম সৃষ্টির পর তিনি কখনো বিশ্রাম করেননি তাকে আল্লাহ পাক যে দায়িত্ব দিয়েছেন তার ভার এতটাই কঠিন যে তিনি কখনো অবসর করতে পারেননি একবার রাসল্লাহ সাল আলাইসাল্লাম আজরাইল ফেরেশতার সঙ্গে দেখা হয় অতপর তিনি তাকে সালাম দেন কিন্তু তিনি রাসলাল্লাহ সাল্লা সালামের কোনো উত্তর দিলেন না কারণ তাকে আল্লাহ আল্লাহতালা যে দায়িত্ব দিয়েছেন সেটি পালন করতে তার পক্ষে কারো সালামের উত্তর দেওয়া থাক দূরের কথা তার দিকে ফিরে তাকানোর পর্যন্ত সময় নেই তাকে সমগ্র দুনিয়ার মানুষ জিন এবং পশু পাখির যান কবজের যে দায়িত্ব দিয়েছেন সেটি তাকে অক্ষর অক্ষর পালন করতে হবে যাই হোক সালাম যখন কোনো সালামের উত্তর দিলেন না আল্লাহতালার পক্ষ থেকে আদেশ আসলো আল্লাহ তালা বললেন হে আজরাইল তুমি আমার হাবিবের সালামের উত্তর দাও এবং আমার হাবিব যা যা জিজ্ঞেস করে তুমি তার সঠিকভাবে উত্তর দাও আজরাল আলাইসালাম এই কথা শোনা মাত্র সঙ্গে সঙ্গে সালামের উত্তর দিলেন তিনি বললেন ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিব আল্লাহ এরপর তিনি অত্যন্ত সম্মানের সাথে আসল্লা সাল্লাহ সাল্লামের সঙ্গে কথা বললেন এবং তিনি যা জানতে চেয়েছিলেন আজরাইল ফেরেশতা পি নবী সাল্লাহ সাল্লামকে তাই তাই বললেন আল্লাহ পাকে চার ফেরেস্তার মধ্যে ইসরাফিল আলাইসাল্লাম মিকাইল আলাইসাল্লাম জিব্রাইল আলাইসাল্লাম সালাম তাদের মধ্যে সর্বপ্রথম আল্লাহত সালামকে সৃষ্টি করেন ইসরাফিল সালামকে চারটি পাখনা দেওয়া হয়েছে যেগুলি দিয়ে পুরো আকাশমণ্ডল ঢেকে ফেলা সম্ভব যদি পুরো দুনিয়া তার শরীরের উপর রাখা হয় তাহলে তার শরীরের জন্য পুরো দুনিয়া দেখা যাবে না ইসরাফিল সালামের পুরো শরীর লোমে আবৃত করা আছে ইশরাফিল সালাম যে নিঃশ্বাস নেন প্রতি নিঃশ্বাসে একটি করে ফেরেশতা জন্মাতে থাকে এই ফেরেশতাগুলো জন্মানোর সময় সাথে সাথে আল্লাহ পাকের জিক এবং ইবাদতে লিপ্ত থাকে এই ফেরেস্তাগুলোর আয়তন ইসরাফিল সালামের থেকে অনেক ছোট্ট হলেও এগুলো ইসরাফিল আল্লাহ সালামের যে দায়িত্ব পালন করে সেগুলোর সাহায্যকারী হিসেবে কাজ করে যদিও সকল ফেরেস্তাদের সৃষ্টি করা হয় আল্লাহ পাকের আদেশ মানার জন্য আল্লাহ পাক ফেরিস্তাদের যখন যে আদেশ দেন তখন তারা কোনো কথা না বলে সঙ্গে সঙ্গে পালন করেন ইসরাফিল আলাই সব সবসময় আল্লাহ তালা জিকির ইবাদত করতে থাকে ইসরাফিল আলাই আল্লাহ দুনিয়াতে কেয়ামত আনার জন্য সৃষ্টি করেছেন তাই তিনি সবসময় বসে থাকে আল্লাহ তালার আদেশ পালন করার জন্য যে কখন আল্লাহ তালা তাকে আদেশ দিবেন এবং তিনি সিংহায় ফু দিবেন নবী গরিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন ইসরাফিল আল্লাহ সাল্লাম যখন সিঙ্গায় ফু দিবেন তখন দুনিয়াতে এক মুহূর্তের মধ্যে কেয়ামত সংগঠিত হবে হাদিসে ইসরাফিল আল্লাহ সাল্লাম সিঙ্গায় দানকারী হিসেবে পরিচিত ইসরাফিল আলাইহিস সালাম দুটি ফুঁ দিবেন এমন সময় যারা খাবার মুখে নিয়েছে তারা খাবার গিলতে পারবে না যারা দাঁড়িয়ে আছে তারা বসতে পারবে না কিয়ামতের দিন এমন ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে সবাই জীবন বাঁচাতে ব্যস্ত হয়ে পড়বে ইসরাফিল আলাইহিস সালাম ফু ফুঁ দিলেও তার মূল কাজ হলো তিনি আরশ বহনকারীদের মধ্যে একজন পবিত্র কোরআনের বর্ণনা থেকে এমনটি এ বোঝা যায় এরশাদ হয়েছে যে সিঙ্গায় ফু দেওয়া হবে ফলে যাদের আল্লাহ ইচ্ছা করেন তাদের ছাড়া আকাশ মণ্ডল এবং পৃথিবী সবই মুচিত হয়ে পড়বে অতপর আবার সিংহায় ফু দেওয়া হবে তখনই তারা দাঁড়িয়ে তাকিয়ে থাকবে দিকে তাকিয়ে আছেন তার চোখ দুটো উজ্জ্বল নক্ষত্রের মতো তখন আল্লাহ তালার পক্ষ থেকে আদেশ আসে এবং তিনি সিংহায় ফু দেওয়ার জন্য বসে আছেন আল্লাহ তালা সমগ্র দুনিয়াতে বহু জিনিস এবং প্রাণীকূল সৃষ্টি করে রেখেছেন এগুলো নিয়ন্ত্রণ করা তথা সঠিকভাবে পরিচালনা করার জন্য আল্লাহ তালা অগণিত ফেরিস্তাদের সৃষ্টি করেছেন এগুলোর মধ্যে একজন ফেরেশতা ছিলেন যিনি জাহান নামের পাহারাদার হরজত মালিক আলাইসাল্লাম যাকে আল্লাহ পাক জাহান নামের দায়িত্ব দিয়েছিলেন মালিক আলাহ ক্ষমতা কতটুকু আমরা একটিবার যদি চিন্তা করে দেখি প্রিয় নবী সাল্লা সাল্লাম বলেন যখন আমি মিরাজে যাচ্ছিলাম তখন আমি একজন বৃহৎ আকৃতির ফেরেশতা দেখি যে পুরো দেখতে অনেক বিশাল আমি এর আগে এরকম ফেরেস্তা কখনো দেখিনি সে এতটুকুই বিশাল যে তার এক কাঁধ থেকে অপর কাঁধ পর্যন্ত যেতে হলে পাঁচ শত বছর লেগে যাবে আমি জিবাইলাইকে জিজ্ঞাসা করলাম এই লোককে তখন জিবাই বললেন ইনি হচ্ছে জাহান্নামের রক্ষক মালেকা আলাইসাল্লাম হাজর মোহাম্মদ সাল্লাইসাল্লাম মালিকা আল্লাহ সাল্লামকে সালাম দিলেন কিন্তু মালেক আল্লাহ সাল্লাম তার সালামের কোনো উত্তর দিলেন না অতপর আল্লাহ তালার পক্ষ থেকে আদেশ আসলো হে মালেক আমার হাবিবের সালামের উত্তর দাও এবং তিনি যা জিজ্ঞেস করছেন তার উত্তর দাও হরত মালেক সঙ্গে উত্তর দিলেন ইয় আল্লাহ আমাকে ক্ষমা করবেন আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছেন সে কাজ ছেড়ে আমি আপনার সালামের উত্তর দিতে পারলাম না হরত মোহাম্মদ সাল্লাই বললেন আমি তাকে বললাম হে মালেক আমাকে জাহান্নামের সম্পর্কে কিছু বলো যেন আমি আবার উন্মুখকে এর সম্পর্কে সতর্ক করতে পারি বললেন ইয়ার্লা জাহার নাম এতটাই ভয়ঙ্কর যে কোনো মানুষ তার ব্যাপারে কল্পনা করতে পারবে না যার নামের একটি আগুনের ফোঁটা যদি একটি পাহাড়ের উচ্চতায় রেখে দেওয়া হয় তাহলে মুহূর্তের মধ্যে সে পাহাড়টি জ্বলে পুড়ে হয়ে যাবে এক একটি যাহার নাম সাইজে বিশাল আকৃতির যার নামের কোনো কিছু ছাড়া হলে তা অচিরেই হারিয়ে যাবে ভিতরে নামের অসংখ্য পাহাড় এবং সিন্দুক আছে যেগুলো আঘাত করতে থাকবে মানুষ নামে যখন চারিদিকে ছোটাছুটি করতে থাকবে তখন তাদের আগুনের বৃষ্টি বর্ষণ করা হবে জাহার নামীদের পানাহারে যখন তাদের গলা শুকিয়ে যাবে তাদেরকে দেওয়া হবে রক্ত মেশানো পুচ এবং এক ধরনের খাদ্য যা কিনা জাকুম নামে পরিচিত এগুলো তারা খেতে থাকবে ফলে তাদের পেট বড়ি এবং বাহিরে বের হয়ে যাবে কিন্তু তাদের ক্ষুধা তৃষ্ণা এতটাই বেশি হবে যে তারা সেগুলো খেতেই থাকবে ইয়া রসুল্লাহ জাহান্নামের এক টুকরা আগুন যদি দুনিয়ার শেষ সীমানা রাখা হয় তাহলে এক নিমিশে দুনিয়ার জ্বলে পুড়ে যাবে এবং জাহান্নামের আগুনের মধ্যে যে বাতাস প্রবাহ হয় সেগুলো যদি দুনিয়াতে ছাড়া হয় তাহলে দুনিয়ার যাবতীয় জীবজন্তু মুহূর্তে মৃত্যুবরণ করবে সর্বশেষ ইহা রসুলাল্লাহ যাহার নামের বর্ণনা বলে শেষ করা যাবে না মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ খাবার খেতে থাকে একটি বাচ্চা দুনিয়াতে আগমন করার সাথে সাথে মায়ের দুধ পান করে দু বছর যাবত এভাবে চলতে থাকে এরপর নবজাতক শিশু আল্লাহ পাকের অনুগ্রহে দুনিয়ার যাবতীয় আহার গ্রহণ করে বর্ণিতা আছে কোনো মানুষ দুনিয়াতে আসার চল্লিশ বছর আগে আল্লাহ পাক তার রিজিক লিখে রাখে আর মানুষের এই আহার খাদ্য উৎপাদন সকল কিছু মিকাইল ফেরেস্তা করে থাকেন মিকাইল ফেরেশতা দেখতে সারা শরীরে লোমে আবৃত করা হয় তার শরীর প্রত্যেকটি লোমে দশ লক্ষ চোখ এবং দশ লক্ষ মুখ আছে আল্লাহর শাস্তির ভয়ে মিকাইল আল্লাহ ইসলামের সঙ্গে যত ফেরেশতা আছে তারা যখন কাঁদতে থাকে ওই সকল চোখ দিয়ে এক একটা ফোঁটা থেকে এক একজন জন্ম জন্মলাভ করে এই সকল ফেরিস্তা মিকেল আল্লাহলামের উপরে যে দায়িত্ব আল্লাহ পাক অর্পণ করেছেন সেই সকল দায়িত্ব পালনে উক্ত ফেরেশতা সাহায্য করে থাকেন এই ফেরেস্তাগণ মিকাইল নামে চিহ্নিত যদিও তারা মিকাইল ফেরেস্তা থেকে অনেক ক্ষুদ্র দুনিয়াতে যত সৃষ্টি হয় খাদ্য উৎপাদন হয় এবং মানুষের যতটুকু রিজিক আছে ততটুকু সে পাবে তা নিয়ন্ত্রণ করা মিকেল আল্লাহ ইসলামের দায়িত্ব যদিও আমরা এখানে সামান্যটুকু উল্লেখ করেছি তে কিন্তু প্রকৃতপক্ষে এই দায়িত্ব বলে বর্ণনা করা শেষ হবে না একটি মানুষ সারা দিনে কতটুকু খাবার খাবে কতটুকু পানি পান করবে যাবতীয় সকল কিছু দেখাশোনা করা মিকাইল আল্লাহিসাল্লামের দায়িত্ব রসল্লাহ সাল সাল্লাম বলেন মিকাইল ফেরেস্তার ওপর মানুষের যত খাবার নির্ধারণ করা আছে সে ততটুকুই খেতে পারবে এর বাইরে সে একটি দানাও খেতে পারবে না তদ্রূপ যদি কেউ ইচ্ছা করে তার রিচিকের বাইরে একটি দানাও খেতে পারবে না